শাফিন ভাইয়ের সাথে একটা গল্প আমার সারা জীবন মনে থাকবে। আমার মনে আছে তখন 2005 সালের কথা, আমরা তখন আমার ব্যান্ড তখন নির্ঝর, একদম নতুন ব্যান্ড। শাফিন ভাই নিজ উদ্যোগে আমাদের যখন গান শোনানো ভালো লাগলো, তখন আমাদের কোনো অ্যালবাম বের হয় নাই। শাফিন ভাই আমাদের একটা শো দিলেন যে মানুষের কাছে পৌঁছানোর জন্য, এটা উনি নিজে অ্যারেঞ্জ করলেন। গুলশানে ইয়ামাহা মিউজিকের শোটা ছিল। আমার স্পষ্ট মনে আছে, আমরা এবং সেটা শোটা আনপ্লাগ শো ছিল। যেহেতু আমরা নতুন, আমরা ছোট, আমরা সাউন্ড বোঝা আমাদের জন্য কঠিন। ওই দিন আমাদের সাউন্ড ইঞ্জিনিয়ার কে ছিলেন জানেন? শাফিন ভাই। যিনি সাউন্ড ইঞ্জিনিয়ার ছিলেন তাকে পাশে বসিয়ে আমার পুরো শোয়ের সাউন্ডটা শাফিন ভাই নিজে করেছিলেন। যেহেতু আমরা নতুন, ছোট, আমরা এটা বুঝি না, পারছি না, তো উনি এরকম ছিলেন। ওনাকে হয়তো সামনাসামনি বা বাইরে থেকে মনে হয় যে ওনারা একটু সবার সাথে দূরত্ব রেখে চলেন বা হয়তো ধরাছোঁয়ার বাইরে। কিছুটা ক্ষেত্রে অবভিয়াসলি ওনারা একটু মানে উনি খুবই স্টাইলিশ, মানে 8-10 জনের মতো না, সেটা সত্যি, কিন্তু মানুষ হিসেবে কিন্তু ওই আবেগটা, ওই ভালোবাসাটা, ওই আদরটা ওনার ছিল। মানে নয়তো একটা নতুন ব্যান্ডের সাউন্ড 1 ঘন্টা বসে শাফিন আহমেদের করার কোনো দরকার ছিল না। তো এরকম অনেক গল্প আছে শাফিন ভাইয়ের সাথে। শাফিন ভাইয়ের গান করার কথা আমার, উনি এই যে ফেব্রুয়ারিতে ওনার যখন বায়োগ্রাফিটা বের হয়, আমার শেষ কথা তখন হয়েছে। তো বলে তুই গান বানা, গান বানা স্টুডিওতে আয়, করে ফেলবো, বসা যাবে। তো সেটা হলো না। ইভেন জুয়েল ভাইয়ের গান জুয়েল ভাইয়ের কাছে দেয়া ছিল, যে কোনো দিন হয়তো ভয়েস দিতে আসেন, দেওয়া হলো না। তো কিছু অপ্রাপ্তি তো থাকে, কিন্তু এগুলো হয়তো ব্যক্তিগত বিষয়, কিন্তু সামগ্রিকভাবে যে লসটা সেটা আসলে পূরণ করার না। এরকম সময় শাফিন ভাইয়ের চলে যাওয়া, আমি শাফিন ভাইয়ের জানাজায় আসবো যখন বের হচ্ছি তখন খবর পেলাম জুয়েল ভাইও চলে গেছেন। জুয়েল ভাই গত কিছুদিন ধরেই খুব অসুস্থ ছিলেন, উনি অনেক বছর ধরে ক্যান্সারের সাথে লড়েছেন। শাফিন ভাইয়ের কথা যদি বলি, শাফিন ভাই আমরা যারা 90-এর দশকে বড় হয়েছি, আমরা যারা গান করছি, রক মিউজিক করছি, আমাদের জন্য আসলে শাফিন আহমেদ একজন মানে আদর্শ। মানে বাচ্চু ভাই, জেমস ভাই থেকে শুরু করে শাফিন ভাই, ওনাদের গান শুনি তো আমরা গান গাই। তো এই চলে যাওয়াগুলি আসলে খুবই মানে এটা অপূরণীয় ক্ষতি। এবং শাফিন ভাইয়ের সাথে যেটা হয়েছে, শাফিন ভাইয়ের সাথে স্বাভাবিক আমাদের মতন যারা আছে আমাদের সবার অনেক ব্যক্তিগত স্মৃতি, উনি অসম্ভব আদর করতেন। এবং ওনার সবচেয়ে বড় জিনিস যেটা ছিল, উনি খুবই পারফেকশনিস্ট ছিলেন। এত বড় শিল্পী হয়েও কখনো শিল্পের সাথে কোনো কম্প্রোমাইজ করেন নাই, যেটা আমাদের জন্য শেখার। মানে আমরা তো অনেক ক্ষেত্রে হয় না যে আচ্ছা একটু গেয়ে দিলাম, আচ্ছা একটু চলে গেলাম, মানে he was never like that. উনি অসম্ভব পরিশ্রমী ছিলেন, তার আর্টের ব্যাপারে কখনো কম্প্রোমাইজ করেন নাই। তো এই ব্যাপারগুলি তো মনে থাকবেই। শাফিন ভাইয়ের জন্য আমাদের সবার দোয়া, আশা করি আল্লাহ ওনাকে বেহেশত নসিব করবেন। আর জুয়েল ভাইয়ের কথা বলতে, জুয়েল ভাইয়ের সাথে আমি ব্যক্তিগতভাবে আমার মানে কি বলবো, মানে আমি একদম খুব আদরের ছোট ভাই ছিলাম, আমরা একসাথে সংগঠন করেছি। জুয়েল ভাই কিন্তু খুবই সাংগঠনিক একজন মানুষ ছিলেন এবং খুবই শক্ত মনের একজন মানুষ ছিলেন। এই যে উনি এখন মারা গেলেন, গত কিছুদিন খুব অসুস্থ, কিন্তু গত প্রায় 12-14 বছর ধরে তিনি ক্যান্সারের সাথে লড়ছেন। কিন্তু ওনার সাথে কাজ করার সময় বা ওনার জীবনযাপনে কখনো কিন্তু সেই দুঃখবোধ আমরা দেখিনি। উনি খুব একটা মানে জীবনকে উপভোগ করা, জীবনকে যাপন করার যে বিষয়টা, ওই শক্ত মানসিকতা এবং জীবনবোধ নিয়ে এগিয়ে যাওয়ার বিষয়টা জুয়েল ভাইয়ের মধ্যে ছিল।
তা আসলে আমাদের জন্য খুব কষ্টের, আমাদের এই জেনারেশনটা আমরা আমাদের মাথার উপর সব ছায়াগুলো চলে যাচ্ছে। বাচ্চু ভাই নাই, শাফিন ভাই নাই, জুয়েল ভাইয়ের বয়স তো আসলে খুব কম। ইভেন শাফিন ভাইয়ের ক্ষেত্রেও ওনারা যে খুব বড় জীবন পেলেন তা তো না। তো এটা আসলে বলার কিছু নাই, মানে আমাদের জন্য খুব দুঃখজনক, কষ্টের। তো ওনাদের শিক্ষাগুলো নিয়ে আমরা যাতে এগিয়ে যেতে পারি এটাই এখন চাওয়া, আর কিছু না। আর ওনাদের আত্মার শান্তি কামনা করি।